মশা ভন ভন করে, মশা ভন ভন করে, রাজার বাড়ি মশা আইলো গরিবের বাড়ি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি তো ভালোই। কি মতলবে?
না ভাই, আপনি একা একা নদীর পাড়ে বসে আছেন, সেই জন্য আসলাম। আর কি মনে করতেছেন? একটু ভালো করেই বসলাম, বুঝছেন, মনে কিছু করেন না। আসলে ওই মনে করে যে ওই মালটির বাড়ি করতে, আপনি জানেন মালটির বাড়ি চিনেন?
আপনারা দেখে তো মনে হইতেছে আপনি মালটির বাড়ি খুঁজতেইছেন না,
মানে কি মনে করতেছেন আপনি?
মস্কারা করতেছেন আমার লগে।
আমি কি আপনার সাথে মশকরা করতে পারি? হ্যাঁ, আপনার সাথে আমার কি বহুত আগের পরিচয় যে আমি আস- আপনার সাথে মশকরা করব? আসলে ভাই, আমি তো আসলে মালটির গোবাই চিনি, বুঝতে পারছেন। আজ নদীর পাড়ে সুন্দর একটা ওয়েদারে আপনি একা একা মানুষ বসে আছেন, আপনার সাথে একটু আলাপ আলোচনা হলো, তারপরে মনে করেন আরো কিছু অন্য অন্য বিষয় আছে যেগুলো আসলে আপনার সাথে মানে সহমত বিনিময় করলে তো ভালো হতো। তাছাড়া মনে করেন আপনি যেহেতু একা মানুষ, তারপরে আপনার পাশে আপনার পাশে মনে করেন।
হ্যাঁ, মালটির বাড়ি চিনো তা আমার আমার কাছে কেন? আসলে তোমার মতলবটা কি?
না ভাই, আসলে মতলব তো এরকম কিছু না, আপনি একা বসে আছেন তো, তারপরে আপনার সাথে এই যে একটা চিপস, তো কোনো জিনিস তো মনে করেন যে খাইলে একা খাইতে হয় না, যদি আশেপাশে কেউ থাকে তাদেরকে নিয়ে খাইতে হয়। তার মনে করেন যে একজনের নিয়ে খাইলেন, ওই আল্লাহ মনে করেন যে আপনারে সওয়াব দিল, আবার আমারও মনে করেন যে একটু চিপস খাইতে পারলাম, এই আর কি মনে করেন আপনার পাশে আইসা বসা।
ও তাইলে এই মালটি আর টালটি সব বাহানা, আসল কাহিনী চিপস খাওয়ার ধান্দা। ঠিক আছে, আমি একা একা খাই না, আমি দিয়ে খাই।
না ভাই, চিপস চিপস তো আসলে খাবারই জিনিস, আর এটা তো মনে করেন যে খাওয়া যায়, মানুষ যত খাইবো অতই খাওয়া খাইতে হয়, বুঝছেন?
সেটাই বলছি, আমি একা একা খাই না, কাউরে দিয়ে খাই আমি।
খাওয়াটা বড় কথা না, বড় কথা হলো চিপসটা।
নাও খাও।
তো ভাই দিতেছেন, নেন আপনিও খান, না আমি একাই খাবো।
খাইও।
না খান খান, একসাথেই খাই। আচ্ছা যখন পড়ছেন এখন তো আর মানা হতে পারবো না।
না, একটা মানুষ খাইতেই পারে, সে তো আবার চিপস।
হুম, শালাই কি সব খাইয়া ফেলাইলো নাকি? আনলাম আমি, খাইলো হয়। করছি ডান্ডাবাজির হাতে।
না ভাই, আসলে অ্যাকচুয়ালি চিপসটা অনেক মজা ছিল, বুঝছেন। চিপস তো মনে করেন খাওয়ার জিনিস খাইতে হয়, খাওয়ার জিনিস অবহেলা করতে হয় না।